ভাই আমরা সবাই উল্টা ঘরে আসছি ঘুরতে, সব ক্যান্ডিডেট গুলো এখানে আছে।
উল্টা ঘর আসছি, এখন আমরা যাবো উল্টা ঘরের দিকে। এই রাস্তার মধ্যে আসি।
তো একটু পরে তোমাদের উল্টা ঘর দেখাবো। ঘরটাই উল্টা, পুরো ঘরটাই উল্টা।
তো ঘরটায় যেমন উল্টা ঘর তেমন বলতেছো যে
তোমাদের কোশ্চেন হবে ঘরটা যদি উল্টা তাহলে দাঁড়ায় আছে ঘরটা কি করে?
কাঠও আছে ওইখানে, কাঠটাও উল্টা আছে।
এই তো উল্টা ঘরের এন্ট্রি হবে,
এন্ট্রি ফিস আর কত?
Entry price.
আরে আইডি মধ্যে টিকিট কাটিয়ে আনেক বেরে। ও ভাগিনা, আইডি টিকিট কাটিয়ে আনেক।
ও টিকিট কাউন্টার এইটা, টিকিট কাউন্টার এটা। মোটা ভাই গাড়ি
দুটো টিকিট, দুটা দুটা।
কত করে টিকিট?
टिकट लिएन भने यिनीहरू मात्रै खेल्ने।
উপরে গেল রে।
এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, 50 টাকা করে 100 টাকা দুইজনকার।
আইসা আমাদেরও দুজন দুজন করে দিবেন, নাহলে গন্ডগোল দিবে।
চলো
টিকিটটা মাঝখানে ছিঁড়ে দিল, ওটা দেখো।
টিকিট এন্ট্রি হয়ে গেছে। এইখানটা ট্রেন মেল অ্যান্ড ফিমেল, মানে টয়লেট, এটা টয়লেট।
বাড়ি চলো, বাড়ি বাড়ি। এই যে দেখে নিন, এটা হচ্ছে
টোপ বাবু ফটো টোপ। বন্ধুরা আমরা এন্ট্রি করে নিয়েছি উল্টা ঘরে।
ও বাঘটা, বাঘটা এটা কি বাঘ?
তো ঘরটা এখন তোমাদের দেখাবো।
বাঘ না রে,
এ বাঘ, শের হ্যাঁ, ইয়ে শের হ্যাঁ।
এটা বলে
খাওয়া দাওয়ার পরে এটার মধ্যে হাঁ করে আছে, এটার মধ্যে ফালাতে হবে। বাচ্চাদের খেলার জিনিস
ঢুকাই নাকি মিশন।
সবে উঠে যেমন। এই যে উল্টা ঘর চলে আসছি,
আর খালি
উল্টা ঘর, খালি উল্টা ঘর,
আর কেন তোর মতো কার কাছে ওই বাচ্চা চলা যায়।
না উল্টা ঘর ঢুকিনি। এই হচ্ছে উল্টা ঘর,
কি আলাদা টিকিট করে নিবি? কারণ
পুরা ভিড় রে। জুতা খুলে ঢুকে নাকি? দাঁড়া দূর থেকে একটা ভিড় নেই। এই উল্টা ঘর, দুটা ঘটির মাঝখানে দাঁড়াইছে।
আসিয়ার আসা হয়নি না হয়ে গেল।
তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে তোমার উল্টা ঘরের দিকে। তো গাইস ভিতরটা দেখাবো, ভিতরে এখন আপাতত প্রচন্ড হারে ভিড় আছে, তো ভিতরে ঢুকতে পারছি না, একটু পরে ঢুকবো ভিতরে। তোমাদেরকে ভিতরের ভিউটা দেখাবো, ভিতরের ভিউটা কিরকম আছে অবশ্যই দেখাবো। তো তার আগে একটু কিছু খাইনি, অনেক দূর থেকে আসছি, ওদলাবাড়ি থেকে ট্রাভেল করে আমরা দেবপাড়া যেটাকে বলে মানে 2 থেকে 3 কিলোমিটার হবে।
চলেন ভিতরে যাওয়া যাক। তো hey guys, welcome to my new blog.
তো আগে কিছু খাইনি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ভিতরের ভিউটা, ঠিক আছে?
টেবিল দে।
এসি নিচত বাবু, এই যে এসি নিচত, এই যে বিছনা,
ভাঙা হয়েছে এটা, ভাঙা হয়েছে রে।
কাম সারা পুরা উল্টা ঘর।
পুরা উল্টা।
এই যে খাট উল্টা, এই যে এসি উল্টা, সোফা উল্টা, সবে উল্টা।
না উল্টা।
টয়লেট, টেবিল।
গাড়ি অরিজিনাল আছে।